নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগতম অনলাইন স্টাডি ITI চ্যানেলে। তোমরা যারা এবছর আমাদের ওয়েস্ট বেঙ্গল আইটিআইতে ভর্তি হতে যাচ্ছ, বিশেষ করে তোমরা যারা জেনারেল ক্যাটাগরির ছাত্র আছো, বিশেষ করে ছেলেদের জন্য কিন্তু এখানে একটা খুবই একটা ব্যাড নিউজ আমরা বলতে পারি। কারণ দেখো, ছেলেদের জন্য যে সিট কিন্তু আমাদের অনেক কম আছে আমাদের ওয়েস্ট বেঙ্গল আইটিআইতে ভর্তির জন্য এবছর। কারণ ছেলেরা দেখো, এখানে যদি আমি তোমাদেরকে বলি জেনারেল ক্যাটাগরির ছেলেদের কথা, তাহলে দেখো এখানে আমরা দেখতে পাচ্ছি যে নতুন যে আমাদের নোটিশ এবছর এসেছে, সেখানে যে রিজার্ভেশন আর কি ক্যাটাগরি ওয়াইজ যে আর কি আমাদের পার্সেন্টেজটা বলেছে, এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ওমেন অর্থাৎ মেয়েদের জন্য কিন্তু এখানে 20% আমাদের রিজার্ভেশন থাকছে। অর্থাৎ ওমেন অর্থাৎ মেয়েদের কথা যে এখানে বলেছে, এটা কিন্তু হচ্ছে গিয়ে জেনারেল ক্যাটাগরির যদি মেয়ে হয়ে থাকে বা কোনো আদার্স ক্যাটাগরির যদি মেয়ে হয়ে থাকে, তো তাদের প্রত্যেকের জন্য কিন্তু এখানে 20% কিন্তু আলাদাভাবে মেয়েদের জন্য রিজার্ভেশন থাকছে। এবং এখানে যদি আমরা তারপরেরটা দেখি, তো এখানে দেখতে পাচ্ছি শিডিউল কাস্ট। দেখো শিডিউল কাস্টের ক্ষেত্রে কিন্তু আমাদের যে আর কি এখানে যে আর কি রিজার্ভেশন থাকছে সেটা কিন্তু 22% থাকছে এবং শিডিউল ট্রাইবদের জন্য কিন্তু এখানে 6% থাকছে এবং ওবিসিদের জন্য কিন্তু থাকছে 7% এবং ফিজিক্যালি চ্যালেঞ্জ যারা আছে তাদের জন্য কিন্তু থাকছে 4% এবং ইডাব্লিউএস যারা আছো তাদের জন্য কিন্তু এখানে আছে 10% কিন্তু এখানে আমাদের এখানে আর কি রিজার্ভেশন আছে। তো এগুলো যদি আমরা প্রত্যেকটা যদি যোগ করি তাহলে এখানে হচ্ছে আমাদের 40, এদিকে 50, 60, এদিকে 69। তো 69 অর্থাৎ 100%-এর মধ্যে আমরা যদি দেখি তো 69% কিন্তু আমাদের রিজার্ভেশন ক্যাটাগরিতে চলে যাচ্ছে এবং মাত্র এখান থেকে 31%, অর্থাৎ এই যে 31% আছে এটা কিন্তু আমাদের থাকছে জেনারেল ক্যাটাগরির ছাত্রছাত্রীদের জন্য, ছাত্রদের জন্য। অর্থাৎ 31% যে আর কি আমাদের আছে, এখানে কিন্তু আমরা যারা আর কি ছেলেরা আর কি তোমরা বিশেষ করে আছো জেনারেল ক্যাটাগরি, তোমরা কিন্তু এখানে ফাইট করতে পারবে। এবং এখানেও যে এই 31% আছে, এই 31%-ই কিন্তু আদার্স যে সকল আর কি ক্যাটাগরির কথা বললাম, ওখানে এসসি, এসটি, ওবিসি এবং ইডাব্লিউএস, এছাড়াও আদার্স আরও যে ক্যাটাগরি আছে তারাও কিন্তু এই যে 31% আছে এখানে কিন্তু তারাও ফাইট করতে পারবে। কারণ প্রথমে যখন আর কি তোমাদের কাউন্সেলিং হবে, চয়েস ফিলিং হবে, তো তখন কিন্তু সেখানে আমাদের যে আর কি নাম্বার, অর্থাৎ সেই নাম্বারটা কিন্তু প্রথমে আমাদের দেখা হবে জেনারেল নাম্বার, অর্থাৎ জেনারেল নাম্বার দেখা গেল সেখানে তোমার র্যাঙ্ক এই 31% যে আছে এর মধ্যে তোমার থেকে গেল, তাহলে সেক্ষেত্রে কিন্তু তুমি যে চান্স আর কি পাবে সেটা কিন্তু একজন জেনারেল ক্যাটাগরি হিসেবে পাবি। অর্থাৎ তুমি যদি ক্যাটাগরি থেকেও হয়ে থাকো তারপরে কিন্তু এই যে 31% আছে এখানে কিন্তু তোমার একটা ভূমিকা থাকছে। অর্থাৎ প্রথমে তুমি যদি জেনারেল, তুমি যদি একজন রিজার্ভেশন ক্যাটাগরির ক্যান্ডিডেট হয়ে থাকো তারপরেও কিন্তু তোমাকে প্রথমে এখানে আমাদের ওয়েস্ট বেঙ্গল আইটিআই তরফ থেকে কিন্তু প্রথমে তোমাকে দেখা হবে একজন জেনারেল ক্যাটাগরি হিসেবেই, এবং জেনারেল ক্যাটাগরি হিসেবে প্রথমে দেখবে যে হ্যাঁ তুমি কলেজ পাচ্ছ কি না। যদি তুমি কলেজ পেয়ে যাও তাহলে তারপরে কিন্তু তোমাকে তাহলে কিন্তু তোমাকে জেনারেল ক্যাটাগরি হিসেবেই ধরা হবে এবং জেনারেল ক্যাটাগরি মতেই কিন্তু তুমি সিটটা পেয়ে যাবে। আর যদি তুমি জেনারেল ক্যাটাগরি মতে যদি সিটটা না পাও, তাহলে সেক্ষেত্রে দেখবে যে তোমার যে ক্যাটাগরি, তুমি কোন ক্যাটাগরি থেকে আছো। ধরো তুমি এসসি ক্যাটাগরি থেকে আছো, তাহলে কিন্তু সেক্ষেত্রে এসসি ক্যাটাগরির যে আর কি যে র্যাঙ্ক পর্যন্ত আর কি যাচ্ছে, সেই র্যাঙ্কটা কিন্তু দেখবে যে হ্যাঁ, এই র্যাঙ্কের মধ্যে তোমার র্যাঙ্ক আছে, তাহলে কিন্তু সেক্ষেত্রে যদি থেকে থাকে তোমার র্যাঙ্ক এসসি ক্যাটাগরির মধ্যে, তাহলে কিন্তু সেক্ষেত্রে তুমি যেহেতু এসসি ক্যাটাগরি থেকে আছো, তো এসসি ক্যাটাগরির যে সিটটা আছে সেটা কিন্তু তোমাকে দিয়ে কিন্তু দেবে। তো এক্ষেত্রে দেখো আমাদের যারা তোমরা আর কি জেনারেল ক্যাটাগরি থেকে আছো, দেখো জেনারেল ক্যাটাগরির ছাত্রদের জন্য কিন্তু এখানে যে আর কি কম্পিটিশন কিন্তু সব থেকে বেশি হাই হতে চলেছে ছেলেদের জন্য। দেখো মেয়েদের কথা কিন্তু বলছি না, বারবার করে বলছি, মেয়েদের জন্য কিন্তু 20% আলাদাভাবে কিন্তু এখানে রিজার্ভেশনই আছে এবং এখানে ছেলেদের জন্য কিন্তু জেনারেল ক্যাটাগরি কোনো কিন্তু এখানে রিজার্ভেশন নেই এবং সিট কিন্তু এদের জন্য কিন্তু অনেক কম হতে চলেছে। অর্থাৎ যাদের নাম্বার বেশি আছে মাধ্যমিকে তারাই কিন্তু এখানে চান্স পাবে এবং তাদের কিন্তু চান্স পাওয়ার সম্ভাবনা অনেক বেশি হবে। বাদবাকি যাদের নাম্বার কি একটু কম আছে, তো তোমাদের কিন্তু একটু চান্স পাওয়ার সম্ভাবনা অনেকটাই কম আছে এই আইটিআইতে এবছর। কারণ দেখো এই যে এবছর আমাদের এসেছে, এখানে কিন্তু আমাদের আরও অন্যান্য অনেক ক্যাটাগরি অ্যাড হয়েছে। যদিও এই ক্যাটাগরিগুলো আমাদের এর আগেও ছিল, কিন্তু এখন যেহেতু আমাদের কম্পিটিশন ধীরে ধীরে বাড়ছে এবং এখানে দেখো এখানে কিন্তু আরও কিছু আমাদের রিজার্ভেশন আছে। এখানে যেমন আমি যদি তোমাদেরকে বলি, তো এখানে 20% কিন্তু রিজার্ভেশন আমাদের থাকছে ভোকেশনাল ট্রেনিং। অর্থাৎ তোমরা যদি জেনারেল ক্যাটাগরির ছাত্র হয়ে থাকো, তোমরা যদি জেনারেল ক্যাটাগরির ছাত্র হয়ে থাকো, তারপরে কিন্তু তোমাদের জন্য কিন্তু এখানে 20% রিজার্ভেশনটা থাকছে। যদি তোমরা এখানে ভোকেশনাল যদি তোমাদের কোনো কোর্স করা থাকে, অর্থাৎ ভোকেশনাল সেটা লং টার্ম কোর্স হতে পারে বা সেটা শর্ট টার্ম কোর্স হতে পারে, সেগুলো যদি তোমাদের করা থাকে তাহলে কিন্তু তোমরা অবশ্যই এখানে 20% যে রিজার্ভেশনটা আছে এই রিজার্ভেশনটা কিন্তু পাবে। আর সেক্ষেত্রে কিন্তু কোনো রকমের দেখা হবে না যে তুমি কোন ক্যাটাগরি থেকে আছো না আছো। তুমি ক্যাটাগরি ওয়াইজ যে সকল আর কি এখানে রিজার্ভেশন আছে সেগুলো তো তুমি পাচ্ছ, কিন্তু এখানে ভর্তির জন্য যারা আর কি তোমরা জেনারেল ক্যাটাগরি থেকে আছো, দেখো ছেলেদের কথা কিন্তু বিশেষ করে বলছি, তোমরা যদি জেনারেল ক্যাটাগরি থেকে হয়ে থাকো এবং তোমাদের কাছে যদি ভোকেশনাল কোটা থেকে থাকে, তাহলে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই তোমরা এখানে 20% যে রিজার্ভেশন, এই রিজার্ভেশনটা কিন্তু পাবে। আর এই রিজার্ভেশনটা কিন্তু সবার জন্য নয়, যারা জেনারেল ক্যাটাগরি, যাদের কাছে কোনো কিছু নেই, যারা শুধুমাত্র মাধ্যমিক পাস করে আছো, তো সেক্ষেত্রে কিন্তু দেখো ভাই তোমাদের যে কম্পিটিশন, সেই কম্পিটিশনটা কিন্তু একটু সব থেকে কিন্তু বেশি হতে চলেছে। বিশেষ করে যেগুলো আমাদের পপুলার ট্রেড আছে, যেমন ফিটার ট্রেড, টার্নার, এদিকে মেশিনিস্ট, তারপরে এদিকে ডিজেল মেকানিক, এদিকে ইলেকট্রিশিয়ান, ইলেকট্রনিক্স মেকানিক, সার্ভেয়ার, এই ধরনের যে আর কি ট্রেডগুলো আছে এগুলোতে কিন্তু সব থেকে বেশি কম্পিটিশন আমাদের হয়ে থাকে। এবং সেক্ষেত্রে কিন্তু যাদের নাম্বার আর কি তোমাদের কম আছে, সেক্ষেত্রে কিন্তু তোমরা যদি জেনারেল ক্যাটাগরি হয়ে থাকো তাহলে সেক্ষেত্রে কিন্তু তোমাদের যে সিট পাওয়ার সম্ভাবনা সেটা কিন্তু অনেকটাই কম হয়ে থাকবে বাদবাকি যত ক্যাটাগরি আছে তাদের তুলনায়। তো এটা কিন্তু ছেলেদের জন্য, জেনারেল ক্যাটাগরির ছেলেদের জন্য কিন্তু একটা সব থেকে বিগ কিন্তু একটা আমরা বলবো একটা কিন্তু ব্যাড কিন্তু আমাদের নিউজ, কারণ এখানে কিন্তু ছেলেদের জন্য 31% আমাদের সিট কিন্তু আছে এই জেনারেল ক্যাটাগরিদের জন্য। এবং এই 31% কিন্তু জেনারেল ক্যাটাগরি বলতে সবার কিন্তু এখানে কথা বলা আছে। এখানে এসসি, এসটি, ওবিসি যত আর কি ক্যান্ডিডেট আছো তোমরা প্রত্যেকেই কিন্তু প্রথমে জেনারেল ক্যাটাগরিতেই আসবে। তো এই 31%-এ কিন্তু সবাই কিন্তু ফাইট করতে পারবে। তো কম্পিটিশন দেখো অনেক কিন্তু হাই হতে চলেছে যে সকল ট্রেডের আমি তোমাদেরকে নাম বললাম এই সকল ট্রেডই। তো তোমরা কোন ট্রেডে আর কি পড়াশোনা করতে চাচ্ছ তোমরা কিন্তু অবশ্যই একটু তোমাদের আর কি কমেন্ট করে কিন্তু তোমরা জানাবে তোমরা কোন ট্রেড নিয়ে পড়াশোনা করতে চাচ্ছ। কারণ দেখো আমি তোমাদেরকে অলরেডি জানিয়ে দিয়েছি যে কোন ট্রেডটা আর কি কীরকম হয়ে থাকে না থাকে এবং এক বছরে কতগুলো কোর্স আছে না আছে সে সম্পর্কেও কিন্তু আমি তোমাদেরকে অলরেডি জানিয়েছি। 2 বছরে কতগুলো ট্রেড আছে সেগুলো সম্পর্কেও কিন্তু তোমাদেরকে আমি অলরেডি জানিয়েছি। সেই ভিডিওগুলো যদি তোমরা না দেখে থাকো তো তোমরা কিন্তু ভিডিওগুলো দেখে নিতে পারো চ্যানেলে গিয়ে। Thank you.